হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে আমি বসে পড়েছি মেকআপ লুক দেওয়ার জন্য, মানে হালকা করে দেবো। এখন তো রাত মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো দেখো এক ঝলকে কিন্তু আমি রেডি হয়ে চলে এসেছি, বাট আমাকে সুন্দর লাগছে না, কারণ না এই লিপস্টিকের জন্য। লিপস্টিকটা মুছে দিচ্ছি, দাঁড়াও। আর তারপরে আমাকে এখন হেয়ারস্টাইলটা দিতে হবে। তো আমি বুঝতে পারছিলাম না যে কী হেয়ারস্টাইল দেবো। আর বলে দিই তোমাদেরকে আমি আজকে যাচ্ছি কোথায়। আজকে যাচ্ছি একটা বার্থডেতে, মানে বার্থডে পার্টিতে। মানে তেমন সেলিব্রেশন হবে না, বাট ছোটো বেবি একটা, মানে ছোটো বাচ্চা, ওই 9 বছর বয়স। তো সেই জন্য ওর বার্থডেতে যাব। হুট করেই হচ্ছে ওর বার্থডেটা, তো আমাদেরকেও ইনভাইট করেছিল। সো আমি আর আমার বোনই যাব। তো এখানে আমি আমার হেয়ার স্টাইলটা দেবো বলে এখানে দেখো চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। আর তারপরে যেহেতু রাত হয়ে গিয়েছে, মানে <clears throat> সন্ধে হয়ে গিয়েছে, ওই 8টা বাজে। আর আস্তে আস্তে প্রায় 9টা 9:30 বেজে যাবে আমাদের। আর তার মধ্যে আমার মাথায় ওড়না থাকবে, তা ভাবলাম যে বেশি ভালো করে হেয়ারস্টাইল করবো না, কেননা রাত তো এমনিতেও হয়ে গিয়েছে আর এখন ততটা ভালোও লাগছে না, আর মুখটাও কেমন একটা হয়ে গিয়েছে। তারপরে এরকমভাবে আমি রেডি হয়ে নিয়েছি সিম্পলের মধ্যে, কেমন লাগছে। তো এরকমভাবে যাবো না, বিনুনি করব, বাট তার আগে একটু পোজ নিয়ে নিলাম, কিছু পিক নিলাম, পোজ কিছু পিক নিয়ে তারপরে আমি এগুলো থাম্বনেলে, আমার থাম্বনেলের জন্য কাজে লাগবে সেই জন্য। তো চলো এখন আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাব বাইরে, মাকে দেখব, মাকে দেখাবো, তারপরে যাব বার্থডে পার্টিতে গিয়ে দেখা হচ্ছে। তার আগে আমি চলে এসেছি তার জন্য একটা গিফট নিতে, যেহেতু ছোটো বাচ্চা, তো সেই জন্য ওর জন্য একটা গিফট নেব, আর চকলেট তো নেবই। তো এখানে আমি অনেক কিছু দেখছিলাম, ওয়াচ দেখছিলাম, ভাবছিলাম যে ওর জন্য একটা ওয়াচ গিফট করব। তারপর ভাবছিলাম যে না, অন্য কিছু দেখি। তো অনেক কিছু দেখলাম, আমার না এটা খুবই পছন্দ হয়েছিল, গুড লাইফ অ্যান্ড কি লেখা ছিল ওটা বুঝতে পারছি না। তো এখানে অনেক কিছু দেখছিলাম, বাট ওটা একটু খুঁজছিল বলে আমি নিইনি, বাট কিন্তু ওটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছিল জানো তো। তো তারপর এখানে অনেক কিছু দেখছিলাম, আমি অনেক রকমের কাপ দেখেছিলাম, কফি কাপ, আর সেটা পছন্দ হয়নি। তো এই যে যেটা এক্ষুনি দেখালাম হোয়াইট কালার, ওটা আমার খুবই পছন্দ হয়েছে, সেই জন্য আমি ওটা নিয়েছি। অ্যান্ড এখন এই গিফটটা প্যাক হচ্ছে, বাট আর তারপরে আমি গিফটটাকে কিন্তু বাড়ি নিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এর মধ্যে গিফটটা আছে, তো তোমাদেরকে তো দেখিয়েছি। তো ফাইনালি আমরা চলে এসেছি বার্থডে পার্টিতে। আর এই যে ওর 9 বছর, মানে 8 বছর পূর্ণ হয়ে 9 বছরে পড়বে হয়তো, আমি শিওর জানি না, তো শিওর বলতে পারছি না। সো এখানে ওর কেকটা ডেকোরেশনটা কিছুটা এমন ছিল, অনেক সুন্দর লাগছিল, একটা কারও ছিল উপরে আর রাস্তা ছিল। সো এই যে এখন ওর কিছু ফটো নিচ্ছে সবাই। আর এই যে হচ্ছে বার্থডে বয়। আর হুট করে যেহেতু বার্থডেটা হয়েছে সেই জন্য অতটাও ডেকোরেশন করা হয়নি। আর এই যে এখানে ওদের সবার ফটো মানে তুলছে একটা কাকু। তো এখানে সবাই আছে, অয়নের বন্ধুরাও আছে, আর ওর দাদা আছে, অনেকেই আছে, আমরা সবাই আছি, সবাই ফটো তুলছে এবং আমি ভিডিও করছি, এটা তো আমাকে করতেই হবে।
Happy birthday to you, happy birthday. আর এখন কিন্তু সবাইকে কেক খাওয়াবে, কেকটা কাটার ডান। আর এখন ও প্রথমেই ওর ফ্রেন্ডদেরকে খাওয়াচ্ছে। প্রথমে ওর ছোট্ট ভাইকে খাইয়েছে, এই যে রেড কালার একটা গেঞ্জি পরে আছে, ওটা ওর ছোটো ভাই। আর এদিকে সবাই দাঁড়িয়েছিল, কাকু দাঁড়িয়েছিল, মানে ওর মানে অয়নের বাবা। তো এইখানে আমি বসে পড়েছি এখন কেক খাওয়ার জন্য। আর কেকটা সত্যি বলতে অনেক টেস্টি ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর কেকটাও ডেকোরেশনটাও খুবই সুন্দর ছিল। আর এদিকে সবাই আছে, এই যে দেখতে পাচ্ছ, এখন আমি অয়নকে খাওয়াচ্ছি কেক। ও ভাবছে ওই যে ফটো তুলছিলাম, তো এই যে ফটোটা। আর কেক খাওয়া শেষ হতে না হতেই দিয়ে দিয়েছে পায়েস। আর পায়েসটা দেখতে তো খুবই সুন্দর, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। পায়েসটার টেস্টটাও খুবই সুন্দর ছিল, জানি না কে রান্না করেছিল, বাট খুবই সুন্দর হয়েছিল।
বার্থডে বয় আসবে না ভিডিওয়? তো এই যে এর বার্থডে এসেছে, তোমার নাম কি? অয়ন। অয়নের বার্থডে এসেছে। আর এই হচ্ছে অয়নের ছোট ভাই। এই যে হাই বলো।
আমি অয়নের দাদা।
ও অয়নের দাদা। ও অয়নের ফ্রেন্ড। ফ্রেন্ড তো?
দাদা, দাদা।
দাদা। এটা হলো অয়নের
এ অয়নের ফ্রেন্ড।
ফ্রেন্ড। অয়নের।
এ হচ্ছে বান্ধবী।
এটা বান্ধবী।
আর ওরা যখন শুনেছে যে আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করব, তখন তো ওরা খুবই খুশি হয়েছিল। আর ওরা বলছিল যে সত্যি দিদি, আমরা কি ইউটিউবে থাকবো, আমাদের কি ইউটিউবে দেখা যাবে? আমি বলছিলাম হ্যাঁ, আমি যদি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করি তো তোমরা ইউটিউবে তোমাদেরকে দেখতে পাবে। তো এখন অয়ন এইখানে আমার ফোনটা নিয়ে ও এখন ভিডিও করছিল, আমাকে বলছিল যে দিদি তোমার ফোনটা দেবে, আমি ভিডিও করবো, এটাও ইউটিউবে আপলোড করবে। তো আমি বললাম ঠিক আছে, ছোটো মানুষের রিকোয়েস্টটা রাখাটা খুবই দরকার ছিল, কারণ ছোটো মানুষ।
কারণ ও এত সুন্দর করে আমার কাছে এই রিকোয়েস্টটা করেছে যে আমি না বলতেই পারিনি, আর কেন বা না বলবো, তাই না বলো। আর তারপরে আমি ওর কাছে দিলাম, আর ও বলছিল যে এটা ভিডিও মানে এই ভিডিওটা কি ইউটিউবে আপলোড করতে, তো ঠিক আছে এখন আমি এটা ইউটিউবে আপলোড করব। সো এখন কিন্তু ওরা ডান্স করছে, দেখতে পাচ্ছ, এই যে দেখো। তা ওখানে কিন্তু আমি বসেছিলাম, আর এইখানে ওরা লাইটটা বন্ধ করে দিয়েছে, যেহেতু অয়নই কিন্তু এইসব ডেকোরেশনগুলো করেছে, ছোটো মানুষ যেমনটা করেছে খুব সুন্দর লাগছে। আর ও এখন কোথায় যাচ্ছে জানি না। তো তারপরে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য, আর খাবারে ছিল লুচি আর মাংসর তরকারি। তো দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর সত্যি বলতে টেস্টটাও অনেক সুন্দর হয়েছিল। আর তার সঙ্গে মিষ্টি ছিল, আর মিষ্টিটা আর ভিডিও করা হয়নি, সেটা আমি ভুলে গিয়েছিলাম। তো তারপরে এখন আমি খেয়ে নিচ্ছি লুচি আর মাংস, এটার টেস্টটাও খুবই খুবই সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছে।
জানি না কি রান্না করেছে, যেই রান্না করুক না কেন খুব সুন্দর রান্না করতে পারে আর আমার খুব ভালো লেগেছে। তো এখন আমি খাচ্ছি, আর আমি আর বোনও কিন্তু টেবিলে বসে বসে খাচ্ছি। আর এইখানে বোনও আমাকে দিচ্ছিলো, বাট আমি খাইনি, আমি আমারটাই খাবো, কিন্তু ও পুরোটা খেতে পারিনি, তো খাইনি বলতে গেলে। তো এইখানে এই যে দেখো ওরা সবাই বসে বসে খাচ্ছে, আর আমি ওদেরকে বলছিলাম যে আমি কিন্তু ভিডিও করছি। তো তারপরে সবাই দেখছিলো, এই যে দেখতে পাচ্ছ, আর ওদিকে সবাই কিন্তু হাইও করছিল। আর এই যে
দেখাও,
এই গিফটটা দেখা, ফটো তুলবে।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, এরকম করে কফি খাবো, আমার কফি ফেভারিট।
কি খাবে ওতে? কফি খাবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এবার এটা আনবক্সিং করে দেখি কি হচ্ছে।
আর একটা গিফট।
এবার এটা আনবক্সিং চলছে।
সরো তুলি, সরে যাও একটু।
বাবু খোল, বাবু খোল, এখান খোল। ও বসে আছে না খোলে।
আস্তে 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 খোলো,
খাতা দিচ্ছে।
একজন খুললে হয়ে যেত।
তো আজকের ভিডিওটা এখানেই ওয়াচিং করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে নিশ্চয়ই আমার ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দিও। বাই বাই, আল্লাহ হাফিজ, ফিরে আসি নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।